কি তুই এনে খাড়া রইছস? তুই এত কই আছিস রে? বাড়ি ভরা মেহমান, তো দেখ কার কি লাগবো।
চাচা, আমার তোমার লগে কিছু কথা আছে।
কি?
চাচা, আমি মালার ভালোবাসি।
কি?
আমার 7 বছরের সম্পর্ক, তো কোনো সময় সাহস লাগে ওরা জানাইতে পারিনি। মালা আমার সব সময় কইতো তুমি তো বেকার, কিন্তু চাচা আমি তো এখন আর বেকার নাই, আমি বিদেশ যাইতেছি। মালা যদি আমার লগে থাকে আর সবচাইতে সুখে থাকবো, আমি আর কোনো অভাব হইতে দিব না। চাচা তুমি মালার এই বিয়েটা কোনোভাবে ভেঙে দাও, মালার তুমি আমার লগে দিয়ে দাও।
ভাই, এ ভাই,
রে কিসে?
তোমার পোলা কি চাই হুনো? তোমার পোলা বলে আমার মায়ের ভালোবাসে। চাস্তো ভাই বোনের মধ্যে কেমনে প্রেম হয়? ওই ওনে তোর বোন লাগে, ভাই বোনের মধ্যে কেমনে প্রেম হয়?
কিরে এই কি কর?
জানছো সব সত্যি আব্বা, আমি আর কয়দিন লুকায় রাখুম এই কথা, আমি তো আর সহ্য করতে পারতেছি না। তুমি মালারে জিগাই দেখো, মালাও আমার ভালোবাসে।
আইয়া তুই রাত পোহাইলে বিদেশে যাবি, আর এখন এসেছিস তুই ভালোবাসার কথা নিয়ে।
হ্যাঁ আমি বুঝছি তো, বিদেশ থেকে টাকা কামাই আইছি, আমার একটু মান সম্মান হয়েছে, তোমরা তো আমার টাকা খাইতে পারো নাই, এখন নিজের পোলারে আমার মায়ের দিকে লালাই দিছো।
দিন খবরদার মুখ সামলায় কথা কও।
চাচা মুখ সামলায় কথা কন, টাকার লোভ অঙ্গ নাই। আমি ব্যবসা করি, ভাই বিদেশ থাকে, ও বিদেশ যাইতেছে, কি বলেন এগুলো আপনি? মুখ সামলায় কথা বলেন।
শোনো, কোনো উল্টা পাল্টা কথা কইতেছে না। তোমরা তো এক একটা জাত সফায় বাড়াইছো বুঝছো, খালি ফড়া তুলাইছো, খাটাটা বাকি রাখছো।
ও এখন যাচ্ছা হয়ে গেলাম আমরা।
মালার মা, তুমি কিন্তু মুখ সামাল দিয়া কথা কইও, এগুলো তুমি কি কইতেছো? টগর, এখান থেকে চল, যা মানিজ্জত নষ্ট করে অনেক করছস, যা এখান থেকে যা।
ও ওই একলা যাবো কি লিগা? তোমরা সবাই যাও, আমার কোনো আত্মীয় স্বজন ভাই বোন কিচ্ছু দরকার নাই, যা বাইরে আমার বাইরে আগা।
কম কইতেছ, যাবো তো অবশ্যই যাম। তোর এত অপমান হওয়ার পরে এই বাড়িতে বিয়ে খাওয়ার লেগে তাকায় থাকুম? হ্যাঁ মোটেও না। খা, তোর মেয়ার বিয়া তুই একলাই খা। আই খাবিস কেন? হ্যাঁ যা চল
যাও।
টগর চল। দাঁড়াও।
আমি এই বিয়া করতে পারব না, আমি টগরে ভালোবাসি।
তোরে কাইটা টুকরা টুকরা করে ফেলাম।
তোমরা আমারে মারো কাটো যা মন চায় তা করো, কিন্তু আমি টগরে ভালোবাসি, আমি ওরে ছাড়া থাকতে পারুম না। এত বছর তুমি করে ভয়ে কিছু কইতে পারি নাই আমি, কিন্তু এখন তো আর টগর বেকার না, ও তো বিদেশে যাইতেছে, ওখানে যে কাম কাজ করবো, টাকা পয়সা নিয়ে তো আর কোনো সমস্যা নাই। আমি এত কিছু জানি না, আমি টগরে ভালোবাসি, আমি বিয়া করলে টগরে বিয়া করুম, নাইলে আমি কোনোদিন বিয়াই করুম না।
হ, তুই চাইলে টগরে বিয়ে করতে পারবি, টগর বাড়িতে বউ হয়ে যাইতে পারবি, কিন্তু তার আগে আমার বাড়ির দরজায় দুইটা লাশ পাবি, একটা আমার, একটা তোর মার। এরপর তুই সিদ্ধান্ত নিস তুই কি করবি।
আব্বা চলো।
টগর চল।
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 কষ্ট করে আমার নিয়ে যাও। আম্মা আম্মা আম্মা, টগর চলে যেতেছে। আম্মা আম্মা আম্মা, আমি ওর ছাড়া থাকতে।